মালদা রতুয়া থানা দূর্গাপুর এলাকায় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে চরম উত্তেজনা ছড়িয়েছে। একটি টোটো কোথায় রাখা হবে এই তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে গতকাল রাতে বিবাদের সূচনা হয়। বিবাদ ক্রমেই রূপ নেয় সংঘর্ষে। দুই পক্ষ একে অপরের ওপর ইট পাটকেল ছোড়ে, চলে ব্যাপক বোমাবাজি বলে অভিযোগ উঠেছে। সংঘর্ষের ফলে একের পর এক দোকান ও বাড়ি গাড়িতে ভাঙচুর চালানো হয়। ঘটনার পর রাতেই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকা জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। দোকানপাট বন্ধ, চলছে কড়া পুলিশি টহল। মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, উভয় গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
কেন্দ্র করা হয়েছে। সেই টোটোটা রাখা ছিল মন্দিরের সামনে, কিছু একটা হয়তো কুকুচি বা কথাগুলো বলেছে, হয়তো টোটোটা একটু মানে কিছু একটা ভেঙেছে, যেটার জন্য যে টোটোর মালিক, যে টোটোর ওনার, সে কিন্তু নিজের টোটোর প্রোটেক্ট করতে গিয়েছিল, সেই নিয়েই কিন্তু তারা একটু হয়তো বাঁশ লাঠি বা এই দিক থেকে বাঁশ লাঠি উঠানো হয়েছে, যেটাকে সাম্প্রদায়িক দাঙ্গা বলা হচ্ছে। আমার মতে হচ্ছে এটা সাম্প্রদায়িক দাঙ্গা নয়, এটা হচ্ছে কথা। এবার যেটা হচ্ছে, এটাকে নিয়ে হিন্দু মুসলিম যাতে একত্রিত হয়ে বসে আলোচনা করে প্রশাসন ভালো করে বুঝিয়ে যদি আমাদেরকে শান্তশিষ্ট করতে পারে বা শান্তশিষ্ট করা যায়, এর থেকে আর ভালো জিনিস কিছু না। আমি এটাই বার্তা দিতে চাই, হিন্দু মুসলিম এক আছেন, এক থাকবেন। আমাদের পরিচয় হচ্ছে ভারতবর্ষ, ভারতীয়, সেই ভারতবর্ষে আমরা বাস করি, আর আমাদের পরিচয় যেটা আছে সেই পরিচিতটাকে যাতে উল্লঙ্ঘন না করা হয়, আমাদেরকে একত্রিতভাবে থাকতে হবে। বাইরের দেশগুলো যাতে আমাদের ওপর আক্রমণ না করে, একত্রিত হয়ে ভাই ভাই হয়ে থাকে, আমার একটু কিছু ইট বর্ষণ করা হয়েছে বা কিছু পাথর টাথর বর্ষণ করা হয়েছে দুদিক থেকেই হলে করেছে, ভাঙচুর হয়েছে, দু পক্ষই ভাঙচুর হয়েছে, এই পক্ষ ভাঙচুর হয়েছে, ওই পক্ষ ভাঙচুর হয়েছে।
ভাঙচুর করা হয়েছে কি কেন? টোটো ভাঙচুর হয়েছে, কতটা আতঙ্কে রয়েছেন এই ঘটনার পর আপনারা?
আতঙ্ক বলতে এখন তো আমাদের পুলিশ বাহিনী, আমাদের রতুয়া থানা বা মালদা ডিস্ট্রিক্টের পুলিশ বাহিনী আছেন, তারা প্রোটেক্ট করছেন, এটুকু বিষয় হচ্ছে আইনের দিক থেকে আমাদের খুব সুন্দর প্রোটেক্ট চলছে। কিন্তু যেগুলো ভাঙচুর হয়েছে সেগুলো হওয়া উচিত ছিল না। কিন্তু
এলাকায় শান্তি ফিরে আসুক এটা কামনা করেন
অবশ্যই অবশ্যই কখনো চাইবো না যে আমাদের এলাকায় অশান্তি থাকুক, অবশ্যই শান্তি কামনা করি আমি।
আপনার?
খুব হয়ে যাক।
আমি অনিমেষ সাহা, আমার বাড়ি দুর্গাপুর, পেশায় একজন ব্যবসায়ী আমি। তো রাত্রি নটা নাগাদ, নটা থেকে সোয়া নটা নাগাদ আমি বাড়ি গেলাম। বাড়িতে আমি খাবার খাচ্ছিলাম আর কি। সেই টাইমে দেখি অনেক জোরে জোরে এলোপাথারি ইয়ে মানে ইট পাটকেলের ছড়ার আওয়াজ আসছে। তো একটু বাইরে না হতে হতেই দেখলাম যে আমার বাড়িতেই ছড়া হচ্ছে, কখনো কাঁচের আওয়াজ, কখনো গাড়ির কাঁচের আওয়াজ, এরকম এই আসে। অটোমেটিক আমি ভয় পেয়ে গেলাম যে না কি ব্যাপারটা। তো একটু ছাদে উঠে দেখতে পারি যে মোটামুটি শোয়ের উপরে লোক যে আমার বাড়ির উপরে, ইভেন আমার গাড়ির উপরে অ্যাটাক করছে। যে কি জন্য বা কি কারণবশত কি ঝামেলা হয়েছে আমি কোনো কিছুই জানি না।
যে কেন করছে আমার উপরে, যে কোনো দোষ করেছি বা কোনো কিছু, হ্যাঁ কোনো ঝামেলা হয়েছে শুনেছিলাম বা কিছু, আমি তো যোগদানও করতে যাই না। আমরা তো বাড়িতে তিন ভাই,
কি কি ভাঙচুর করেছে?
দুটো গাড়ি ভাঙচুর করেছে, প্লাস আমার দোকানের মানে দোকানটা অনেক অনেক খারাপভাবে ভাঙচুর করেছে, প্লাস দোকানের মোটামুটি আনুমানিক দশ থেকে বারো লাখ টাকার মতো মাল আমার লুট হয়েছে। তো আর যেগুলো বাড়ির সমস্ত তিনতলা অবধি যেটা কাঁচের ইগুলো লাগানো ছিল সম্পূর্ণ ভেঙেছে।
বলছি যে কারা ভাঙচুর করলো কিছু জানেন?
কারা ভাঙচুর করলো বলতে গেলে এটা কি করে, মানে অবশ্যই এলাকার লোকের সাথে বাইরের লোকও ছিল।
এর মধ্যে কি বাইরের লোক ছিল না এলাকারই লোক ছিল? বাইরের লোক আছে।
আমি আওয়াজ শুনতে পেয়েছি, অনেক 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 বোমাবাজির আওয়াজ শুনতে পেয়েছি। ইভেন আমি পুলিশকে দেখতে পেয়েছি, মানে পুলিশকে তাড়া করছে এমন একেও দেখতে পেয়েছি।
বোমাবাজি করা হয়?
হ্যাঁ, বোমাবাজি করা হয়েছে।
কতগুলো বোম পড়েছে ওখানে?
বোমাবাজি না করেও কুড়ি পঁচিশটার মতো বোমাবাজির আমি আওয়াজ পেয়েছি বাড়ি থেকে। অবশ্যই আমার বাড়িতে একটা দুই বছরের ছোট বাচ্চা, ওকে নিয়ে আমি
একটু মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় চলে গেছে, ভুল বোঝাবুঝি। একটা টোটোকে কেন্দ্র করে, টোটো অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে জিনিসটা ঘটেছে এবং তাতে করে কিছু ভেস্টেড ইন্টারেস্টেড লোক যারা, তারা ব্যাপারটাকে একটু বড় করার চেষ্টা করেছিল। কিন্তু এখানে যারা বাস করে হিন্দু মুসলিম সবাই একসাথে পারস্পরিকভাবে মানে একবার ভ্রাতৃত্ব বোধ নিয়ে দীর্ঘদিন ধরে বাস করে আসছে, কোনো ঝামেলা নেই। কিন্তু কালকে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল, তাতে করে আমরা সবাই এসেছিলাম, যারা আমরা রাজনীতি করি বা সমাজনীতি করি তারা এসেছিলাম, তারা গভীর রাত পর্যন্ত ছিলাম, সবাইকে বুঝিয়েছি, সবাই বুঝেছে ব্যাপারটা। এবং এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল, কোনো রকম নয়।
পরিস্থিতি কেমন? এটা বেশ কয়েক
ইট ছোড়াছুড়ি হয়েছিল, এখন কোনো রকম আগ্নেয়াস্ত্র বা কিছু এগুলো কিছু নাই, শুধু ইট ছোড়াছুড়ি হয়েছিল। ইট ছোড়াছুড়ির মাধ্যমে কাজটা ভেঙেছে।
আচ্ছা,
আমরা বলেছি যে যেগুলো বাড়িঘর ভাঙা হয়েছে ভুল বোঝাবুঝিতে, সেই বাড়িঘর যাতে আবার রিপেয়ারিং করা যায় সেটা দেখছি আমরা সবাই।
এগুলোর ব্যবস্থা করা হবে। আচ্ছা,
এখন আন্ডার কন্ট্রোল, কোনো রকম আর কোনো রকম সম্ভাবনা নেই। আমরা আছি সবাই এখানে হোল্ডে। আমাদের এমএলএ আছেন, আমাদের কমল মুখার্জি এমএলএ দাদা বসেছে।
সিসিটিভি দেখলাম বসেছে দাদা, সিসিটিভি বসেছে দেখলাম।
সিসিটিভি বসেছে এই কারণেই, এটা এনএইচ, এনএইচ এর জন্য এখানে হয়তো রাত দিন গাড়ি চলে বা আর কিছু হয়, ক্রাইম যাতে না হয় সেই জন্য সিসিটিভিটা বসানো, ভায়োলেন্সের জন্য নয়।
হুম, ঠিক, thank you.